ভারত থেকে ওখানে বসে খুব উস্কানি দেওয়া হচ্ছে। বাংলাদেশের সম্প্রীতি বিনষ্ট করার জন্য যারা অপপ্রচার করছে, অপচেষ্টা চালাচ্ছে, তাদেরকে আমরা ছাত্র এবং জনতা কঠিনভাবে দমন করব, প্রতিহত করব। আমরা আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের উপর যারা নির্মমভাবে হত্যা করেছে তাকে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এই জায়গা থেকে ঘোষণা করছি, অনতি বিলম্বে সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যাকারীদেরকে ধরে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক ফাঁসির শাস্তি কার্যকর করতে হবে। ভারতে বসে যদি কেউ উস্কানি দেয়, আর সেই উস্কানিতে যদি কোনো সংগঠন, সেটা ইসকন হোক এবং যে কোনো সংগঠন হোক না কেন, সেটাতে যদি অংশগ্রহণ করে বাংলাদেশের সম্প্রীতি নষ্ট করতে চায়, তাহলে এদেশের ছাত্র জনতা কাউকে ছাড় দিবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, চিন্ময় কৃষ্ণ সাহা সে একজন রাষ্ট্রদ্রোহী, তাকে বাংলাদেশের ছাত্র জনতা কোনোভাবেই ছাড় দিবে না। এগুলোর পিছনে তার গভীর ষড়যন্ত্র রয়েছে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। চিন্ময় কৃষ্ণ সাহাকে তদন্তপূর্বক গভীর ষড়যন্ত্রের বিরুদ্ধে তার যেই চলমান প্রক্রিয়া, সেটা রোধ করে তদন্ত করে তাকে শাস্তির আওতায় আনতে হবে। আমরা আবারও আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের উপর যারা নির্মম হত্যা চালিয়েছে, জবাই করেছে, সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করেছে, তাদের বিচারের দাবি নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা আবারও সতর্ক করে দিতে চাই, ইন্ডিয়া যদি বাংলাদেশের উপর কোনো হস্তক্ষেপ করতে চায়, তাহলে বাংলাদেশের ছাত্র জনতা, আপামর জনসাধারণ কেউ তাদেরকে ছাড় দিবে না। আমরা সনাতনী ধর্ম ভাইদের প্রতি সহানুভূতিশীল, আমরা মুসলমান ভাইদের প্রতি সহানুভূতিশীল, কিন্তু যদি কোনো উগ্র সংগঠন বাংলাদেশের সম্প্রীতি নষ্ট করতে চায়, তাহলে আমরা বলবো সেই সংগঠনকে বাংলাদেশের জমিন থেকে বিদায় নিতে হবে, সেই সংগঠনকে, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। কোন উগ্রবাদী সংগঠনের জায়গা এই বাংলার জমিনে হবে না। ধন্যবাদ সবাইকে।